প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জিস ভেট নিয়ে। এটি বাজারজাত করেছে একমি কোম্পানি। এই জিস ভেট আপনারা কী কারণে খাওয়াবেন, কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। জিস ভেট প্রতি 5 মিনিটে রয়েছে জিংক সালফেট মনোহাইড্রেট 10 মিলিগ্রাম। এই জিস ভেট সিরাপটি কী কী সমস্যার সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করবেন? জিস ভেট সলিউশন জিঙ্কের অভাবজনিত ঘাটতি পূরণ করে, সঠিক দৈহিক গঠন ও ওজন বৃদ্ধি করে, হাড়ের গঠন সুন্দর, স্বাভাবিক ও মজবুত করে, সঠিকভাবে পশম ও লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য খাওয়াতে পারেন। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও গবাদি পশুর রুচি বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা ও ডিম উৎপাদন বৃদ্ধি করে, খুর ও বাট সুরক্ষিত রাখতে সহায়তা করে। এছাড়া ডায়রিয়া চিকিৎসার সহযোগী চিকিৎসা হিসাবে ব্যবহার করতে পারেন। হাঁস মুরগি বা পোলট্রি মুরগির জন্য 2 মিলি প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। প্রাপ্তবয়স্ক গরু মহিষের জন্য 50 থেকে 100 মিলি প্রতিদিন 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। বাছুর ভেড়া ছাগলের জন্য 25 থেকে 30 মিলি প্রতিদিন 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। পোষা পানির জন্য 3 থেকে 6 মিলি প্রতিদিন 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। এটি 100 মিলি, 500 মিলি, 1 লিটার ও 5 লিটার বোতলে পাওয়া যায়। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। জিস ভেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আপনার গবাদি পশুকে সুস্থ রাখেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।